অন্তর্বর্তীকালীন সরকার যদি নিরপেক্ষ না থাকে, তাহলে একটা নিরপেক্ষ সরকার দরকার হবে নির্বাচনের সময়। আবারও চক্রান্ত করে ওই বিএনপিকে বাদ দিয়ে কিছু করার চেষ্টা করতে যাবেন না।
সম্প্রতি এক আলোচনায় অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে বিস্ফোরক এক মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সরকারের সমালোচনা করে বলেন, সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে। এছাড়াও তিনি বলেন, একটি অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত সরকার ভালো। মাত্র কয়েকদিন আগেই -2 ফর্মুলা নিয়ে আলোচনা করেছিল বিএনপি। হঠাৎই আবার নিরপেক্ষ সরকার গঠন করতে চাওয়া আসলে কিসের ইঙ্গিত, এমনই প্রশ্ন ছুড়ে দেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এ বিষয়ে তিনি ফেসবুকে এক স্ট্যাটাসে বলেন, বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা ১/১১ সরকার গঠনের ইঙ্গিত বহন করে। ১/১১ এর বন্দোবস্ত থেকেই আওয়ামী লীগ ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যে সামনে আরেকটা ১/১১ সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতার সাথে গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা ৫ই আগস্ট থেকেই শুরু হয়েছে। ৫ই আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করেছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছিল। তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। আমরা ৩ই আগস্ট থেকে বলে আসছি, আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিংয়ের মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়। আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না। জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকারে রাজি হয় নাই। কিন্তু অভ্যুত্থানের পরে দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল। অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলছে সামনের নির্বাচনের পরে। বিএনপির নেতারা কয়েকদিন আগে -2 এর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি ১/১১ সরকারের প্রস্তাবনা করছে। রাষ্ট্রপতির পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা সব ইস্যুতেই বিএনপি বিরুদ্ধে অবস্থান নিয়েছে। অথচ এগুলো কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না। কিন্তু দেশের স্থিতিশীলতা, বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসেছে। আওয়ামী লীগ বিষয়ে ভারতের প্রধান দলগুলোর মধ্যে ঐক্য সম্ভব হয়েছে, অথচ বাংলাদেশে আওয়ামী লীগ বিষয়ে আমরা ঐক্য করতে পারিনি এত হত্যা ও অপরাধের পরেও। হায়, এই জাতীয় ঐক্য নিয়ে আমরা কি রাষ্ট্র বানাবো? ২০০৭ সালে ১/১১ সরকার অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার গঠন হলে প্রধান রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের আটকে রেখে নতুন এক রাজনৈতিক দল করার চেষ্টা করা হয়। তবে সেই সময়ে ১/১১ এর তত্ত্বাবধায়ক সরকারের কিছু সিদ্ধান্তে ফ্যাসিবাদ কায়েমের প্রচেষ্টা তৈরি হয়ে যায়, যার ফলে দীর্ঘ ১৫ বছর বাংলাদেশ স্বৈরশাসকের কবলে ছিল। অপরদিকে ছাত্ররা অন্তর্বর্তীকালীন সরকারের শুরু থেকেই রাজনৈতিক দল গঠন করার প্রচেষ্টা করে, যার ফলে বিএনপি -2 ফর্মুলা নিয়ে আশঙ্কা করে। তবে হঠাৎই আবারও ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতে চাইলে মির্জা ফখরুল ইসলাম এমন সব কথা বলেন। হতে পারে তার আশঙ্কা, ছাত্রদের মধ্য থেকে দুজন উপদেষ্টা রয়েছেন, ছাত্ররা রাজনৈতিক দল গঠন নির্বাচনে অংশ নিলে সরকার তাদের পক্ষে কাজ করতে পারে, সেক্ষেত্রে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে সবাই প্রশ্ন তুলতে পারে।
ছাত্ররা তারা একটা রাজনৈতিক দল তৈরি করার কথা চিন্তা করছেন, সেখানে যদি আপনার ছাত্রদের প্রতিনিধি সরকারে থাকে তাহলে তো আপনার সেখানে নিরপেক্ষ থাকতে পারবে না।
তবে এ বিষয়ে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পানি সম্পদ উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান। তিনি বলেন, কোনো উপদেষ্টা সরকারের দায়িত্ব থেকে দল গঠন করতে পারবে না। এমন বক্তব্যে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু। তিনি বলেন, গণতন্ত্রের বাইরে অন্তর্বর্তী সরকারের ভিন্ন উদ্দেশ্য থাকলে তা ভালো হবে না। সরকারের এমন কোনো আচরণ করা উচিত নয় যাতে সমর্থন নিয়ে সংকট দেখা দেয়। আমির খসরু আরও বলেন, অনির্বাচিত সরকার যত বেশি ক্ষমতায় থাকবে তত বেশি গণবিচ্ছিন্ন সিদ্ধান্ত আসতে থাকবে, কারণ তাদের জনগণের প্রতি দায়বদ্ধতা ও জবাবদিহিতার অভাব থাকে। প্রতিটি সিদ্ধান্ত, পদক্ষেপ ও কথা বলার আগে সরকারের দায়িত্বরতদের সতর্ক থাকতে হবে।